এই যে রাজজ্যোতিষী, কি মনে হয় এখন আমাদের রাজ্যের অবস্থা খুব ভালো?
এমনিতে তো খারাপ কিছু দেখতে পাচ্ছি না, তবে
আহা, তবে বলে থামলে কেন? এই যে কথা বলতে গিয়ে অর্ধেক কথা খেয়ে নাও, এটা কিন্তু একদম ভালো নয়। তবেটা কি?
তবে তবেটা হলো একটা ঝড় কিছুদিনের জন্য এই কৃষ্ণনগরে আছড়ে পড়তে চলেছে। ওই ঝড় কেটে গেলে আবার ঝকঝকে আকাশ দেখা যাবে।
আগে বলো ঝড়ের গতি প্রকৃতি। আচ্ছা, মন্ত্রী এখনো আসেনি কেন? মন্ত্রী কোথায়?
এই, তুই কে?
মানে আমি যেই হই, কিন্তু আমাকে তুই তুকারি করছেন কেন?
আমার সাথে গলা উঁচিয়ে কথা? জানিস আমি তোকে কি করতে পারি? আমার সাথে একটু ভেবে চিনতে কথা বল, বুঝলি? আমি তোর মুখ দেখে বলে দিচ্ছি তুই কে আর তোর মনের মধ্যে কি আছে।
আমার মনের খবর জানতে পেরে গেছেন? বাবা, ভাবা যায় না।
<laughs> তুই তো এই রাজ্যের মন্ত্রী, একটা ভাঁড়ের বুদ্ধির কাছে হেরে যাস।
এই রে, এটা তো সত্যি বলছে। তার মানে এই বৃদ্ধর ক্ষমতা আছে।
ক্ষমতা আছে মানে? আমি অনেক কিছু জানি। আমি মন্ত্র পড়ে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিতে পারি, হ্যাঁ, শান্ত নদীতে বান আনতে পারি।
আপনি আমার কাছে কি চান?
আমি এই গোটা দেশের রাজা হতে চাই, তুই আমাকে সাহায্য করবি?
আমাকে আমাকে একটু ভাবতে দিন।
তুই ভাববি? আচ্ছা ভাব। তোকে ভাববার জন্য আমি আজকের দিনটা সময় দিলাম। কাল আমাকে জানাবি তুই কি করতে চাস। যদি আমার কথায় রাজি হোস তো তবে ঠিক আছে, আর যদি রাজি না হোস তবে আমি তোর বাড়ি মন্ত্র পড়ে জ্বালিয়ে দেব।